আমরা বেরিয়ে পড়েছিলাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে। সকালবেলা, সকালবেলা বলা ভুল হবে, ভোরবেলা স্নান টান সেরে ভোর পাঁচটার সময় বেরিয়ে পড়েছিলাম। আর কুহু গাড়ি চালিয়ে কিন্তু পুরোটাই নিয়ে গেছে, আর কেউ গাড়ি চালায়নি। এই হচ্ছে আমার ড্রাইভার। এই দেখুন আমার ড্রাইভার কত সুন্দর, কত জোরে গাড়ি চালাচ্ছে। আমরা ঝাড়গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে পুকুর বলো, দিঘি বলো, যেটাই বলো না কেন, আমরা যে রিসর্টে ছিলাম সেই রিসর্টের যাওয়া আসার রাস্তাতেই ওটা ছিল। আর এখানে কিন্তু এসে প্রচুর মানে ছাগল বলো, গরু বলো বা মুরগি বলো, অনেক কিছু দেখতে পেয়েছি। এখানে মানুষ এই সমস্ত জিনিসগুলো কিন্তু প্রতিপালন করে। আর আমরা ঢুকে পড়েছি রিসর্টের মধ্যে। রিসর্টটার নাম হচ্ছে গ্রামের বাড়ি। অনেকটা জায়গা নিয়ে এই রিসর্টটা তৈরি। আর এই রিসর্টের চারিদিকে সমস্ত খেলার, ঘোরার, মানে তুমি বোর হবে না এখানে এসে, এক কথায় যেটা বলা যায়। তাই এই রিসর্টের মধ্যে এসে আমাদের ভীষণ ভালো লেগেছে। আমি এখানে কিন্তু অনেকগুলো শর্টস ভিডিও বানিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এই যে জলগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু রয়েছে মাছ। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে খাওয়া দাওয়ার করার জায়গা, মানে দুপুরের লাঞ্চ বলো বা রাতের ডিনার বলো, এখানেই খাওয়া হয়। আর সকালে ব্রেকফাস্টও কিন্তু এখানেই খাওয়া হয়। প্রথমে আমি তোমাদের রিসর্টটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে রয়েছে ব্যাডমিন্টন খেলার জায়গা। আর এই জায়গাটাতে হচ্ছে রুমগুলো রয়েছে। এই যে সোজা দেখতে পাচ্ছ এই জায়গাটা, এইগুলো সব ছোট ছোট ঘর। আর এটা হচ্ছে একটা দরমার ঘর। এই দরমার ঘরটা কিন্তু যে কোনো সময় হাতি এসে পিছন দিক থেকে ভেঙে দিতেই পারে। আমরা অবশ্য এই দরমার ঘরটাতে একদিন ছিলাম, একদিন এই রুমটাতে ছিলাম, পরের দিন কিন্তু এই রুমটাতে ছিলাম। এই রুমটা বেশ অনেকটা বড় জায়গা। এই রুমটাতে যখন আমি ছিলাম, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার মধ্যে কিন্তু বিগ বস বিগ বসের যে খেলা হয় সেই ফিলটা আসছিল। বসে মনে হচ্ছে আমি বিগ বস খেলছি। দেখো, দেখে মনে হচ্ছে না খুব সুন্দর। আর এই সাইডে হচ্ছে বাথরুমটা। আর দেখো এইদিকে রয়েছে একটা পুকুর। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো সুইমিং পুল, ও মা, তারপরে দেখলাম হাঁস আর মাছেদের সুইমিং পুল। আর প্রথমে যে কথাটা বলেছিলাম কুহু গাড়ি চালিয়ে নিয়ে এসেছে, এই কথাটা কিন্তু একদম বিশ্বাস করো না তোমরা, কারণ কুহুর কিন্তু গাড়ি চালানোর বয়সই হয়নি। কে বলতে পারবে আমরা যে রিসর্টটায় রয়েছি সেই রিসর্টের নাম কি? দেখো ঠিক দেখতে পাবে, নামটা কিন্তু বড় বড় করে দেওয়া রয়েছে। আর আজকের মতো এটুকুই, পরের নেক্সট পার্টটা কিন্তু নেক্সট ভিডিওতে আসছে।